বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝে এক মাস ব্যবহার হয়েছে নতুন ইউনিটগুলো, এগুলো কিন্তু ব্যবহার হয়েছে, এক মাস ব্যবহার হয়েছে নতুন ইউনিটগুলো, এগুলা একদম অরিজিনাল নতুন ইউনিট। এটা সর্বনিম্ন রেট বলে দিব, ভিডিওটা দেখতে থাকেন। তার আগে বলে দিই, আমাদের ঠিকানা কিন্তু সেই আবারও আগের জায়গায়, বাবু সাউন্ড সিস্টেম। আপনার বর্তমান ঠিকানা সেই আগের ঠিকানা এখন শূয়াকৈর ভাঙ্গা ব্রিজ, সরিষাবাড়ি গণময়দান রোড, সরিষাবাড়ি গণময়দান রোড, শূয়াকৈর ভাঙ্গা ব্রিজ। সরিষাবাড়ি বাস স্ট্যান্ডে এসে যে কারো বললেই হবে ভাই শূয়াকৈর ভাঙ্গা ব্রিজ যাব, যে কোনো ব্যানার লারে গণময়দান রোড এসে। এটা মাত্র একটা ভাড়া ব্যবহার হয়েছে, ভাইয়ের টাকার দরকার ছিল, খুবই টাকার দরকার ছিল, তাই বিক্রি করে দিছে। সবগুলা একই অবস্থায় আমি দেখাইতেছি আপনাদের, মাত্র একটা ভাড়া ব্যবহার করছে, একবারে নতুন। এটা সর্বনিম্ন রেট, রেটটা আপনাদেরকে বলে দিব। এটা সর্বনিম্ন রেট হবে মাত্র বত্রিশশো টাকা পিস, মাত্র বত্রিশশো টাকা পিস। এটা এটা যে নেবেন আমাদের কাছ থেকে, যারা নেবেন নতুন নতুন নেওয়া এক কথা, মানে শোরুম থেকে নেওয়া যে কথা, আমাদের কাছ থেকে নেওয়া সেম একই কথা। শুধুমাত্র টাকার জন্য বিক্রি করে দিছে, খুবই টাকার প্রয়োজন। মালগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন, আট পিস আছে, যে নিবেন আট পিস একসাথে নিবেন। আর সরাসরি যারা আসতে চান, আবারও বলতেছি, জামালপুর সরিষাবাড়ি শূয়াকৈর ভাঙ্গা ব্রিজ, সে ভাঙ্গা ব্রিজে আমাদের দোকান, সে আগের ঠিকানায় চলে আসি। এটা আমাদের নিজস্ব মার্কেট, নিজস্ব দোকান, তার জন্যই আমরা আবারও আগের ঠিকানায় চলে আসি, আগের জায়গাতেই সরাসরি চলে আসবেন। আমাদের phone number zero one nine four three six three seven eight one seven. সকাল নয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত খোলা থাকবে। মাঝে মাঝে নেটের সমস্যার জন্য বন্ধ থাকতে পারে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগটা বেশি রাখবেন, কারণ নেটে মাঝে মাঝে আমাদের সিমগুলো বন্ধ দেখায়, মাঝে মাঝে নেটের সমস্যা দেখায়। তো ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস বা মেসেজ দিয়ে রাখবেন। তো ইউনিটগুলো দেখেন, আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই, আরো কাছ থেকে দেখেন। একটা ভাড়াই ব্যবহার হয়েছে ইউনিটগুলা। এখনো চা আটটা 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 ইউনিটেরই কয়েল অরিজিনাল, একটা কয়েলও কাটা পড়ে নাই, সবগুলা কয়েলই একদম অরিজিনাল। যারা নিবেন নতুন নেওয়ার মতোই এক কথা। তো ভিডিওটা যারা দেখতেছেন শেয়ার করে দিবেন, যারা লাইক শেয়ার কমেন্ট করবেন তাদের জন্য আর একটু ছাড় হবে। আবার বলতেছি, যারা নিবেন লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাদের জন্য কিছু কম রেট হবে। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।